এটা কি বিপ্লবের শুরুর চিহ্ন? নাহিদ ও আসিফ পদত্যাগে তৈরি করতে যাচ্ছে এক ইতিহাস। রাজনৈতিক অঙ্গনে চলছে এক ঐতিহাসিক চমক। বাংলাদেশের রাজনীতিতে গড়ে উঠছে এক নতুন ইতিহাস এবং এর শুরুর সংকেত আসছে। নাহিদ ইসলাম এবং আসিফ মাহমুদ পদত্যাগ করতে চলেছেন আগামী ১৫ ফেব্রুয়ারির মধ্যে। ২০২৪ সালের এই দিনটি বয়ে আনবে এক রাজনৈতিক বিপ্লব, যেখানে অন্তর্বর্তীকালীন সরকারের তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম এবং যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সরকারের পদ ছাড়বেন। এখন সবচেয়ে বড় প্রশ্ন, এই পদত্যাগ কি সত্যিই দেশের রাজনীতির ইতিহাস বদলে দেবে? রাজনৈতিক মহলে এখন চরম উত্তেজনা, কারণ এই দুই জনপ্রিয় নেতা নতুন রাজনৈতিক দল গঠনের সিদ্ধান্ত নিয়েছেন, যা ছাত্র সমাজের উত্থানকে আরও শক্তিশালী করবে। এই পদত্যাগের পর নাহিদ ইসলাম ঘোষণা করবেন নতুন দলের। জানা গেছে, প্রথমে আহ্বায়ক কমিটি তৈরি করা হবে এবং নাহিদ ইসলামের সদস্য সচিব হতে চলেছেন। তার পরবর্তী পদক্ষেপ কি? রাজনৈতিক অঙ্গনে এক নতুন অধ্যায়ের শুরু হবে, এমনটাই মনে করছেন বিশ্লেষকরা। এই ঘোষণার পর বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর জানিয়েছেন, রাজনৈতিক দল গঠন করতে হলে ছাত্রদের সরকার থাকা অবস্থায় তা মেনে নেওয়া হবে না। তবে নাহিদ ইসলাম সাংবাদিকদের বলেছেন, রাজনৈতিক দলে যোগ দিলে অবশ্যই সরকারের সঙ্গে সম্পর্ক ছিন্ন করতে হবে। জাতীয় নাগরিক কমিটির নেতা আরিফুল ইসলাম আদিব বলেছেন, যারা জুলাই মাসের বিপ্লবের নেতৃত্ব দিয়েছিলেন তারা পদত্যাগ করে নতুন রাজনৈতিক দলে যোগ দেবেন। আদিব আরও বলেন, বাংলাদেশের জনগণ অধীর আগ্রহে অপেক্ষা করছে, ছাত্র সমাজই গড়ে তুলবে মানবিক মর্যাদাসম্পন্ন কল্যাণকামী রাষ্ট্র। এদিকে জাতীয় নাগরিক কমিটির মুখপাত্র সামান্তা শারমিন বলেছেন, ছাত্র উপদেষ্টাদের পদত্যাগের বিষয়টি এখনও চূড়ান্ত হয়নি, তবে রাজনৈতিক দলে যোগ দিতে হলে অবশ্যই সরকারের পদ ছাড়তে হবে। এখন একেবারে উত্তেজনায় ভরা রাজনৈতিক অঙ্গনে সবাই তাকিয়ে আছেন, এই পদত্যাগ কি সত্যি নতুন দলের পথ উন্মুক্ত করবে? আগামী ১৫ ফেব্রুয়ারির মধ্যে নতুন দল ঘোষণা করবে, যা দেশের রাজনীতি একেবারে পাল্টে দেবে বলে ধারণা করা হচ্ছে।